মাধ্যমিকের দ্বিতীয় পরীক্ষা দিতে এসে স্কুলের মধ্যে অ্যাডমিট কার্ড রেখে পালিয়ে গেল এক পরীক্ষার্থী। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। খবর দেওয়া হয় তার পরিবারে। শনিবার বেলা একটা নাগাদ পরীক্ষা শেষে তার বাবা মা পুরুলিয়া চিত্তরঞ্জন হাই স্কুলে এসে জানালেন ওই পরীক্ষার্থীর নাম দেবাশিস মাঝি। তবে কোথায় গেল এবং কিভাবে পালালো তা নিয়ে উঠছে নানা প্রশ্ন। জানা গেছে ওই পরীক্ষার্থী বেরিয়ে যাচ্ছে তা সিসিটিভিতে ধরা পড়েছে।
কখন পরীক্ষা দিয়েছিল? এখানে পরীক্ষা দিয়ে এসেছিল কি?
ওইখানে ওই নটা পরে পরীক্ষা হয়, পরীক্ষা দিয়ে স্কুল ঢুকেই নেই।
আহ, ঢুকে নাই?
না না, ফোন না, ফোন সুইচ অফ বলছে।
তা কোথায় আছে? কোনো খবর পাওয়া গেল? ফোন সুইচ অফ বলছে।
হ্যাঁ, দেবাশিস, মানে দেখবে পালা দেখবে দেবাশিস।
আচ্ছা, কি নাম্বার সেটা? দেবাশিস কি? হ্যাঁ,
আর মেয়েটার নাম পিয়া রাজওয়ার, ওর বয়স বাইশ বছর, কলেজ কমপ্লিট করেছে।
আচ্ছা,
আর এই তো মাধ্যমিক দিবার সময় তো কালকে একটা ধাপে দিয়েছে, আজ এই সেকেন্ড ধাপ, আজকে এই তো পালাই গেল।
হ্যাঁ, ও, মানে স্কুল আসে নাই?
আজ আজ না, স্কুল ঢুকেছে, স্কুল ঢুকে নিয়ে ওই মাস্টার বলছে বলছে ইহা দিয়েছে টেবিলে রাখি আর বলছে বাইরে চলে।
কবে খবর পাইছিলেন আপনার আপনার ছেলে মিসিং আছে?
আজকে
কটায়?
দশটা সাড়ে দশটা বাজছে।
আপনার ছেলের আগে যে পরীক্ষা দিতে এসেছিল, এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি।
হুম। না, খোঁজ পাওয়া যায়নি।
আপনার কি নাম?
শান্তি শান্তি মাঝি,
হ্যাঁ, আর আপনার ছেলের?
দেবাশিস মাঝি।
ও ওদিকে যায়নি, করো না।
আছি।
মাঝি আর দেখি নাই, ওয়াকে আসিয়েছিল খালি পাটাটা খালি খালি ওয়াকে না দেখি স্কুলে।
কালকে পরীক্ষা দিয়েছে ও, আর আজকে
কালকে পরীক্ষা দিয়ে গেছে, আজকে দেখিনি,
আজকে কি অবস্থা ছিল ওখানে?
দেখিয়ে নেই, ওর খালি পাটাটা দেখি।
পাঠানো ছিল অ্যাডমিট কার্ড
অ্যাডমিট কার্ড কে জান না জানি।
তোমার রুমে পড়েছিল।
হ্যাঁ,
তোমার সাথেই পড়তো ও তো?
কালকে যখন এসেছিল, আজকে চলে যাওয়ার কোনো কারণ কিছু জানো?
কোনো গল্প হয়েছিল
না আমাদের আমাদের গায়ের লোক অন্য ধারে
না? তোমাদের রুমে যখন পড়েছিল কোনো গল্প হয়েছিল?
গল্প নাই, এমনি বন্ধুত্ব অত নাই।
তার মানে ও
তোমাদের স্কুলেই পড়ে?
হ্যাঁ, পরীক্ষা আজ না।
ও আজকে পরীক্ষা দেয়নি। কি নাম তোমার?
রাজু কর্মকার, রাজু কর্মকার।
হ্যাঁ।